স্বপ্ন সত্যি হলো পৃথ্বীর। আইপিএলের মাঝেই দিলেন নতুন ঘরের খবর। মুম্বাইয়ের ব্র্যান্দায় বাড়ি কিনলেন prithvi shaw, তার স্বপ্ন সত্যি হলো, এমনটাই জানিয়েছেন দিল্লি ক্যাপিটালসের ওপেনার। 2018 সালে অনূর্ধ্ব 19 ভারতীয় দলের অধিনায়ক ছিলেন তিনি। স্বপ্ন ছিল নিজের বাড়ি বানানোর। এবারের আইপিএলের মাঝেই সেই স্বপ্ন সত্যি হলো। সমাজ মাধ্যমে ছবি পোস্ট করে পৃথ্বী নিজের বাড়ির কথা জানিয়েছেন। বাড়ি তৈরি হওয়ার আগের অবস্থার ছবিও পোস্ট করেছিলেন তিনি। পাশাপাশি এখন তার বাড়ি কেমন দেখতে হয়েছে সেই ছবিও ভাগ করে নিয়েছেন সকলের সঙ্গে। ছবি পোস্ট করে পৃথ্বী লেখেন, নিজের বাড়ির চাবি হাতে নেওয়ার একটা আলাদাই আনন্দ আছে। আমি এই দিনটার স্বপ্ন দেখেছিলাম। নিজের স্বর্গ মনে হচ্ছে, অদ্ভুত একটা অনুভূতি হচ্ছে। আশা করি আগামী দিনেও আমার সময়টি ভালো কাটবে। গত বছর আইপিএলের মাঝখানে দিল্লি পৃথ্বীকে বসিয়ে দিয়েছিল। প্রথম একাদশ থেকে বাদ পড়েছিলেন তিনি। রান না পাওয়ার কারণে বাদ পড়তে হয়েছিল। এবারের আইপিএলেও প্রথম দুটি ম্যাচে তাকে খেলায়নি দিল্লি। তৃতীয় ম্যাচে পৃথ্বীকে দলে রাখা হয়। 27 বলে 43 রান করেন তিনি। চেন্নাই সুপার কিংসের বিরুদ্ধে সেই ইনিংসই দিল্লিকে প্রথম জয় এনে দিয়েছিল। কলকাতা নাইট রাইডার্সের বিরুদ্ধেও বড় শট খেলতে শুরু করেন পৃথ্বী, কিন্তু 10 রানের বেশি করতে পারেননি তিনি। মুম্বাই ইন্ডিয়ান্সের বিরুদ্ধে 40 বলে করেন 66 রান। পৃথ্বী চাইবেন আগামী দিনেও রানের ধারা বজায় রাখতে। আপনার কি মনে হয়, prithvi shaw যদি ফর্মে ফেলে, prithvi shaw কি একাই দিল্লি ক্যাপিটালসকে জেতাতে পারবে? আপনার অভিমত আপনি কমেন্ট সেকশনে জানাতে পারেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।